আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু কালার 100% গ্যারান্টি আছে। কালারটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে, এখানে একদম ড্রাই হয়ে বেরোছে, এদিক দিয়ে একদম ড্রাই, 100% কালার গ্যারান্টি এইভাবে একদম সাদা গ্রে থেকে কিন্তু আমরা ড্রেসটা তৈরি করি, অটোমেটিক্যালি মেশিনটা কিন্তু অফ হয়ে যাবে। প্রসেস ইয়ে হয়ে দেখেন ওই দিক দিয়ে কিন্তু বের হয়েছে এখানে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে, আর আমাদের সঙ্গে আছে শুভ ভাই। কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনারা তো বাংলাদেশের সবচাইতে বড় থ্রি পিসের ফ্যাক্টরি।
জি জি আলহামদুলিল্লাহ। সোহাগী নূর ফ্যাশন গ্যালারি আমরা হচ্ছি মনে করেন নিজস্ব প্রস্তুতকারক একটা প্রতিষ্ঠান, সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। এটা হচ্ছে আমাদের ডিজিটাল ফ্যাক্টরি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখবো যে কিভাবে তৈরি হচ্ছে থ্রি পিস গুলা।
তো এখন
প্রিয় ভিউয়ার্স, এখান থেকেই সারা বাংলাদেশে হচ্ছে থ্রি পিস গুলা যায়।
এখন হচ্ছে আপনাদেরকে, হ্যাঁ, আর এখন
আচ্ছা, এটা হচ্ছে মেশিন, আপনাদের বড় মেশিনে কাজ হচ্ছে শুভ ভাই।
জি জি এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় ডিজিটাল যে মেশিনটা আছে সেটা।
আচ্ছা, বাংলাদেশের সবচাইতে বড় ডিজিটাল মেশিন প্রিয় ভিউয়ার্স, প্রিন্ট হচ্ছে, আর আমরা ফ্যাক্টরিতে আছি, আর এই প্রিন্ট করে হচ্ছে এটা বাজারজাত করতেছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি।
আসেন।
শুভ ভাই, এটাই হচ্ছে প্রিন্ট হচ্ছে।
জি এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে দেখেন ডিজিটাল মেশিন। হ্যাঁ এটা হচ্ছে আপনার চমৎকার ভাবে কিন্তু ড্রেসগুলো প্রিন্ট হচ্ছে। হ্যাঁ তো এই মেশিনটা হচ্ছে আপনার খুবই আপডেট লেভেলের একটা মেশিন। এটা হচ্ছে আপনার কোনো রিজেক্ট dress, হ্যাঁ আসলে যদি কোনো এখানে কোনো ত্রুটি থাকে বা কোনো রিজেক্ট থাকে, অটোমেটিক্যালি মেশিনটা কিন্তু অফ হয়ে যাবে, অটো অফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অটো অফ হয়ে যাবে।
আর এটা কিন্তু আপনার সমাধান করে দিলে তারপর এটা আবার স্টার্ট হবে। তো এটা হচ্ছে এই মেশিনের একটা বড় একটা সুবিধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আপনার রং কালারগুলা, আসলে কালারগুলা 100% কিন্তু এখানে গ্যারান্টি পাবে কাস্টমাররা, যেহেতু এটা ওঠার সম্ভাবনা কোনোভাবেই নেই।
আচ্ছা, মানে এই কালার ওঠার সম্ভাবনা নাই।
তো আরেকটা বিষয় হচ্ছে অনেকে মনে করে যে ভালো ভালো কটন ড্রেসগুলো কোথায় পাবে। তো ভালো ভালো কটন ড্রেসগুলো কিন্তু ভাই আমরা ডেলিভারি করি, আর আমরা কিন্তু 100% কটন ড্রেসগুলো দেই।
হ্যাঁ হ্যাঁ,
আসেন আমি দেখাই। এই যে দেখেন এখানে হচ্ছে আপনার সাদা গ্রে, হ্যাঁ একদম সাদা গ্রে থেকে কিন্তু আমরা ড্রেসটা তৈরি করি। এই যে দেখেন এটা কিন্তু 100% কটন, ঠিক আছে, একদম 100% কটন।
আচ্ছা আচ্ছা, এটা 100% কটন।
এই যে এখানে দেখেন আপনারা। আর এই মেশিনে কিন্তু একসাথে আপনার দুইটা dress কিন্তু প্রিন্ট করা যায়। আমরা এখন একটা রাখছি, আজকে আমাদের একটু ইয়ে আছে অফ আছে একটা, তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেশিনে হচ্ছে একবারে দুইটা হচ্ছে প্রিন্ট হবে।
হ্যাঁ একবারে দুইটা প্রিন্ট হবে এখানে। আর এটা হচ্ছে আমাদের একদম আপডেট লেভেলের একটা মেশিন। এরকম মেশিন কিন্তু আমাদের আরো আছে। তো আমি
এর বাইরেও হচ্ছে যে আরো মেশিন আছে প্রিয় ভিউয়ার।
আরো মেশিন আছে, যে আমি আরো একটা মেশিন দেখাচ্ছি এখানে। এটা হচ্ছে আমাদের আরো একটা ডিজিটাল মেশিন। এখানে একটা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে ডিজাইন হবে, সেটিং করতেছে, সেটিং করে এরপরে হচ্ছে শুরু করবে।
হ্যাঁ সেটিং করতেছে, হ্যাঁ পেন্ডিং এ আছে, হ্যাঁ এটা একটা ডিজাইন পেন্ডিং এ আছে, এটা সেটিং হবে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেশিন 2 আপনাদের, আর এর পাশে হচ্ছে আরেকটা আছে।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে মেশিন 2। এটা হচ্ছে আমাদের আরো একটা ডিজিটাল মেশিন। এইগুলা কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব মেশিন, আমাদের নিজস্ব প্রিন্ট, নিজস্ব ডিজাইন। এই আমাদের কিন্তু আপনার সবগুলা ডিজাইনই হচ্ছে আপডেট লেভেলের। আর সোহাগী নূর ফ্যাশন গ্যালারি মানেই হচ্ছে প্রতিদিন নতুন নতুন ডিজাইন। এখানে দেখেন লক্ষ লক্ষ পিস অ্যাকচুয়ালি কিন্তু রেডি হয়ে আছে এগুলা।
মানে লট লট কাপড় হচ্ছে যে তৈরি হয়ে আছে, এগুলা নিজেরাই হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে লক্ষ লক্ষ পিস রেডি হয়ে আছে। সামনে যেহেতু ঈদ, তো আমরা কিন্তু ঈদের কালেকশন গুলো শুরু করে দিয়েছি অলরেডি।
আচ্ছা আচ্ছা, ঈদের জন্য হচ্ছে কাজ শুরু হয়ে গেছে অলরেডি,
হ্যাঁ, ঈদের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, ঈদের প্রোডাকশন শুরু হয়ে গেছে। এগুলো সবগুলো কিন্তু আমাদের শোরুমে যাবে। এগুলো এখানে দেখেন লাখ লাখ পিস আছে। যে আপনার পিছনে এখানে দেখেন অনেক dress কিন্তু এখানে আপনার প্রিন্ট রেডি হয়ে আছে। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে নতুন ডিজাইন, একদম নতুন, সব নতুন, সব আপডেট।
এগুলো সব নতুন, মানে ঈদের কালেকশন।
হ্যাঁ, ঈদের কালেকশন
প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, আমরা জানাবো যে ফ্যাক্টরি থেকে একটা থ্রি পিস তৈরি হইতে সর্বনিম্ন কত টাকার ভিতরে আপনারা হচ্ছে যে পেতে পারেন, এবং এই থ্রি পিস গুলার হচ্ছে কালার গ্যারান্টি থাকে। আপনার যে ভিতর থেকে মেশিনে কাজ চলতেছিল সেটা প্রিন্ট হয়ে একদম রেডি হয়ে বেরোচ্ছে এখানে।
একদম কমপ্লিট। হ্যাঁ, একদম রেডি হয়ে বের হয়েছে। এটার কিন্তু আরো কিছু কাজ আছে। এটা কিন্তু আপনার কাটে, আপনার এই ভাঁজের যে ভাঁজ কাট, হ্যাঁ, তো সেটার মধ্যে যাবে। তো সেই সেকশনটা আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা শুভ ভাই, এই যে প্রিন্টটা হচ্ছে, আপনাদের বললেন যে সবচাইতে বড় এবং হচ্ছে বড় মেশিন এটা ডিজিটাল মেশিন, এখানে প্রিন্ট হচ্ছে অটো, কোনো সমস্যা ধরা পড়লে ও নিজেই বন্ধ হয়ে যাবে।
জি জি জি, হ্যাঁ, এটা যদি কোনো রিজেক্ট থাকে বা প্রিন্টের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এটা কিন্তু মেশিন অটো অফ হয়ে যাবে।
এগুলোর তো কালার ওঠার কোনো সম্ভাবনা থাকে না,
আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু কালার 100% গ্যারান্টি আছে, 100% কালার গ্যারান্টি।
100% গ্যারান্টি,
আর এদিকে কিন্তু অনেক dress কিন্তু দেখেন রেডি হয়ে আছে। আর ভাই দেখেন, আমরা যেহেতু নিজেরাই তৈরি করি, আমাদের কিন্তু এগুলা 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস হয় না, হাজার হাজার পিস।
হাজার হাজার পিস। আচ্ছা, পাইকারিতে যখন হচ্ছে মানুষ আপনাদের কাছ থেকে থ্রি পিস নিতে চায়, সর্বনিম্ন কত পিস হইতে হয় পাইকারির জন্য?
তো এগুলা যদি কালার যায়, সর্বনিম্ন হচ্ছে আমাদের এত বড় বিশাল একটা কোম্পানি, বিশাল একটা ফ্যাক্টরির যে দোকান আছে, এখান থেকে মাত্র 10 পিস dress নিয়ে ব্যবসা করতে পারবে।
মানে 10 পিস হলে হচ্ছে যে থ্রি পিস নিতে পারবে পাইকারি দামে।
মাত্র 10 পিস, মাত্র 10 পিস। সেটা হচ্ছে আপনার যে কোনো জায়গা থেকে, মানে কোনো।
আচ্ছা শুভ ভাই, আপনি আমাদের যদি একটু বলতেন সর্বনিম্ন থ্রি পিস যদি আপনাদের এই ফ্যাক্টরি থেকে নিতে চায় কত করে আসে পিস?
তো অ্যাকচুয়ালি আমরা প্রাইসটা বলতেছি না, আমরা কোনো ড্রেসের প্রাইস বলে না, যেহেতু আমরা পাইকারি বেশি, তো আমরা যদি প্রাইসটা বলে দেই তো সেক্ষেত্রে যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করবে তাদের কিন্তু, হ্যাঁ একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পাইকারি রেটে জানতে চাইছি ভাই, যারা জেলা শহরে ব্যবসা করবে আপনাদের কাছ থেকে নিয়ে,
তবে আমি একটা জিনিস বলে দিচ্ছি, আমরা কিন্তু 150, 200, 300, 350, 400, 450 টাকার ড্রেসও আমরা বিক্রি করি না।
মানে কি করেন না?
না, এই রেটের dress আমরা বিক্রি করি না। আমাদের স্টার্টিং প্রাইসটা আমি বলে দিচ্ছি, আমাদের স্টার্টিং প্রাইসটা হচ্ছে 480 থেকে,
আচ্ছা আচ্ছা, 480 থেকে শুরু হচ্ছে পাইকারি, মানে ভালো মানের, মানে যেটা হচ্ছে 100-150 টাকা থ্রি পিস আপনাদের কাছে পাবে না।
480 থেকে আমাদের, হ্যাঁ, পাইকারি স্টার্টিং প্রাইস, একদম ভালো মানের আলহামদুলিল্লাহ। না না না, এগুলো আসলে মানুষ মানে প্রতারিত হয়, এইসব জিনিস আমরা দেই না, আর আমরা এইসব বিক্রিও করি না। আমাদের কাছে সব জেনুইন প্রোডাক্ট পাবে, জেনুইন থ্রি পিস পাবে সব, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তার মানে মান ভালো হলে তো দাম ভালো হবেই ভাই। আর যদি আপনার কাপড়ের কালার না ওঠে, কাপড় যদি টেকসই হয়, তাহলে দাম দিতে তো আর কাস্টমারের সমস্যা নাই।
জি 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 জি। আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু এই রেটে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে থাকি, কারণ যেহেতু আমরা নিজেরাই তৈরি করতেছি, আলহামদুলিল্লাহ আমাদের থেকে কমে কেউ ইনশাল্লাহ dress দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, না এটা তো হইতেই হবে। যারা জেলা শহরে ব্যবসা করেন তারা অনেকেই থাকেন যে ভাই আসতে পারে না, যাদের এইগুলা এসে দেখার সুযোগ হয় না, তাদের জন্য আজকের ভিডিওটা, যাতে হচ্ছে তারা বোঝে যে ভাই এখানে তৈরি হচ্ছে আর এনাদের কাছ থেকে আমরা নিতে পারবো।
ঠিক আছে, জি আচ্ছা,
অনেকেই ধোঁকা খায় ভাই, বোঝে না যে কারা তৈরি করে আর কারা করে না।
আসলে ওই যে
আপনাদের সাথে যদি হচ্ছে জেলা শহরে যারা ব্যবসা করে তারা যদি যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে, আপনার কি দেওয়ার ব্যবস্থা আছে?
জি আলহামদুলিল্লাহ আমরা কুরিয়াতে সারা বাংলাদেশে dress দিয়ে থাকি। তো ধোকার বিষয়টা যেটা বলছেন, যারা 150, 200, 350 টাকা মানে এইসব মানে ড্রেসগুলো খোঁজে আসলে তারাই বেশি প্রতারিত হয়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এখন বর্তমান বাজার অনুযায়ী আমাদের এই ড্রেসের যে কস্টগুলো আপনারা যদি গজ হিসাবেও মানে হিসাব করেন তাহলে কিন্তু আপনার হিসাব মিলে যাবে। তো আপনারা কিন্তু সেটা কম্পেয়ার করবেন, আসলে লোভে পড়বেন না, লোভে আপনার যাবেন তো মনে করেন কথা আছে লোভে পাপ, পাপে কিন্তু আপনার ইয়া হয় মানে সমস্যা হয়।
পাপে মৃত্যু, আচ্ছা ধ্বংস হবে আর কি, পাপে হচ্ছে ধ্বংস।
হ্যাঁ, তো সেটা হচ্ছে লোভে পড়বেন না, আপনারা জেনুইন প্রোডাক্ট নেবেন, জেনুইন জায়গা থেকে নেবেন, আলহামদুলিল্লাহ একবার নিলে বারবার নেবেন।
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে জেলা শহরে ব্যবসা করেন, পাইকারি দামে থ্রি পিস নিতে চান, সামনেই ঈদ, বাংলাদেশের সবচাইতে বড় ফ্যাশন হাউস ওনারা নিজেরাই তৈরি করেন।
আর
আমরা আজকে ফ্যাক্টরিতে আছি, আমাদের সঙ্গে শুভ ভাই আছে, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। আপনারা সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে পারবেন, থ্রি পিসের অভাব নাই।
এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন। তো
আচ্ছা, এটা হচ্ছে কাটিং সেকশন, মানে তৈরি হয়ে এখানে এসে কাটিং হচ্ছে।
এই যে এখানে ডিজাইনগুলো আছে, এগুলো ডিজাইন, এগুলো সবই নতুন ডিজাইন। তো ঈদে আসবে।
এই যে ঈদে হচ্ছে এগুলো আসবে। আর
আর একটা কথা হচ্ছে আমাদের কিন্তু প্রতিদিন নতুন ডিজাইন ঢুকতেছে, এটা কিন্তু যারা ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু বড় একটা প্লাস পয়েন্ট, কারণ আপনারা চাচ্ছেন যে নতুন নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করবেন। তো সেক্ষেত্রে কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারি আমরা কিন্তু আপনাদেরকে সেই সুযোগটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা প্রতিদিন নতুন ডিজাইন আমাদের কাছে পাবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো এখানে হচ্ছে কাটিং হচ্ছে, দেখেন এখানে সবগুলো dress কিন্তু আমাদের শোরুমে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে কাটিং সেন্টার আপনাদের, এখানে কাটিং হচ্ছে।
হ্যাঁ, তো আমাদের কিন্তু শোরুম সেন্টার আছে, তো আমরা যেই শোরুম থেকে বিক্রি করতেছি বিশাল বড় শোরুম।
আমরা শোরুমেও যাব।
হ্যাঁ, এটা হচ্ছে মনে করেন আপনার শেখেরচর বাবুরহাটের সবচেয়ে বড় থ্রি পিসের শোরুম বলতে পারেন আপনি, আলহামদুলিল্লাহ অনেক বড় শোরুম আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমাদের কিন্তু আরো একটা ফ্যাক্টরি আছে, তো আমরা সেই ফ্যাক্টরিটা দেখানোর চেষ্টা করব।
চলেন আমরা একটু সেই ফ্যাক্টরি দেখে আসি।
হ্যাঁ, এই যে এখানে গ্রে গুলো রেডি হয়ে আছে, দেখেন এখানে সবগুলো কিন্তু প্রিন্ট হবে, এখানে সব সব।
আর আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্ট হবে, এগুলা শোরুমে গেলে আমরা শোরুমে দেখাবো। আমরা এখন একটু আরেকটা ফ্যাক্টরিতে যাব, যেটা হচ্ছে যে কাজ চলতেছে, আগে কাজগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ, সেকশন দেখেন, এখানে হচ্ছে আপনার ডিজাইন গুলো কোন কোন ডিজাইন গুলো আমরা এখন প্রিন্ট করবো সেটা কিন্তু এখানে তৈরি করা হয়। দেখেন প্রত্যেকটার আপনার কালার বাই কালার, এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটায় কালার দেওয়া আছে, সাতটা থেকে কিন্তু আমরা মাত্র চারটা কালার সিলেক্ট করবো এখান থেকে।
চারটা
হ্যাঁ, চারটা কালার সিলেক্ট করবো এখান থেকে। তো এটা হচ্ছে ডিজাইন এবং কালারের যে সেকশনটা এখানে হচ্ছে। তো চলেন আমরা সাদা গ্রেটা কিভাবে প্রিন্ট হচ্ছে সেটা দেখাই, যে গ্রে গুলো কিভাবে প্রিন্ট করতেছে।
সোহাগী নূর ফ্যাশন হাউজে আছি প্রিয় ভিউয়ার্স, সরাসরি কারখানায়। আর এখানে তৈরি হচ্ছে কিভাবে থ্রি পিস, আর আমরা এগুলাই হচ্ছে যে আপনাদের দেখাচ্ছি।
এই যে দেখেন এটা হচ্ছে সাদা গ্রে, এই যে এটা হচ্ছে সাদা গ্রে, এই সাদা গ্রের উপর কিন্তু আপনার প্রিন্ট করা হচ্ছে। এই যে দেখেন এখানে কিন্তু একটা প্রিন্ট করতেছে, তো দেখাই আমরা, এই যে এটা কিন্তু আপনার এখনো কমপ্লিট হয়নি, বিভিন্ন ধাপে ধাপে কিন্তু এটা কমপ্লিট হবে। যে আমরা দেখাচ্ছি, এদিক দিয়ে আসেন। তো এখানে দেখেন এটা আসে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই যে এখানে আপনারা যদি দেখেন, এটা কিন্তু আপনার একটা প্রিন্ট হয়েছে, ওই দিক থেকে আপনার কালারটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে। তো এটা কিন্তু কালারটা দিচ্ছে এখানে আপনার। আর এগুলো dress কিন্তু আপনার এখানে আরো কিছু ডিজাইন দিবে, এখন পেন্ডিং এ আছে। তো এটা কিন্তু আপনার এই দিক দিয়ে একদম রেডি হয়ে বের হয়, আমি দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে আপনার টোটালি যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা কিন্তু এখানে আপনার একদম কমপ্লিট হয়ে কিন্তু বের হয়ে গেছে এদিক দিয়ে দেখেন একদম।
ফাইনালি
আর এটা কিন্তু খুবই আপনার গরম, একদম দেখেন একদম গরম গরম dress, যেটাকে বলে গরম গরম থ্রি পিস, কিন্তু এটা একদম গরম।
গরম গরম
এটা কিন্তু আপনার একদম নতুন একটা ডিজাইন আর আপডেট একটা ডিজাইন দেখেন, চমৎকার। এটা কিন্তু এখনো বিক্রয়ের জন্য উপযোগী না, এটার কালারটা স্থায়িত্ব করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমাদের আর একটা প্রসেস আছে, আর একটা মেশিন আছে, আমি দেখাই দিচ্ছি। আর এখানে কিন্তু অলরেডি লাখ লাখ গজ dress কিন্তু অলরেডি প্রিন্ট হয়ে রেডি হয়ে আছে, এগুলো সবগুলো কিন্তু আমাদের শোরুমে চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু ডিজাইন, এগুলো সবগুলোই আমাদের শোরুমে চলে যাবে। তো এখানে হচ্ছে আরেকটা প্রসেস চলতেছে আমাদের, দেখেন এই ড্রেসটাকে কিন্তু আপনার প্রিন্ট করে আসে এই মেশিনে দেওয়া হয়।
এখান থেকে ভিতরে যাচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ভিতরে যাচ্ছে, এটা কিন্তু একটা প্রসেস ইয়ে হয়ে দেখেন ওই দিক দিয়ে কিন্তু বের হয়েছে, ওইখানে এদিক দিয়ে যাচ্ছে ভিতরে, আর ওই দিক দিয়ে বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই মেশিনের ভিতরে যাচ্ছে, ভিতরে প্রসেসে বেরোচ্ছে।
হ্যাঁ, ওই দিক দিয়ে বেরোচ্ছে। আর এটাকে কালারটা স্থায়িত্ব দেওয়ার জন্য আমাদের আরো একটা মেশিন আছে, ওইখানে দেখাই।
এটা হচ্ছে কালারের স্থায়িত্ব।
হ্যাঁ, কালার স্থায়িত্ব করে আসেন, আমি এদিক দিয়ে দেখাই। এটা কিন্তু আপনার সম্পূর্ণটাই হচ্ছে গরম পানি, একদম গরম যে ইয়াটা আছে যে দিক দিয়ে দেখতে পারতেছেন আপনারা। আর আমরা 100% কালার গ্যারান্টি কিভাবে দিই সেটার প্রমাণ কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু 100% কালার গ্যারান্টি এইভাবেই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার প্রিন্ট করে তারপরে কালারটাকে প্রসেস করতেছি আমরা আরো স্থায়িত্ব দেওয়ার জন্য।
আচ্ছা, এখানে গরম পানির ভিতরে থাকতেছে।
হ্যাঁ, গরম পানিতে ফুটানো হইতেছে দেখেন, এই ড্রেসগুলো কিন্তু আসলে গরম পানির ভিতরে যেতে, ওই যে ওইদিকে দেখেন বাষ্প উঠতেছে।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় এখানে ধোঁয়া উঠতেছে, বাষ্প উঠতেছে গরম পানির ভিতরে দিয়ে কালার স্থায়িত্ব করা হচ্ছে মেশিনের মাধ্যমে, প্রিয় ভিউয়ার্স।
হ্যাঁ, বাষ্প একদম, হ্যাঁ
এবং হচ্ছে ফাইনালি এই পাশ দিয়ে হচ্ছে বেরোচ্ছে
একদম দেখেন একদম ড্রাই হয়ে বেরোচ্ছে এদিক দিয়ে, একদম ড্রাই। এটা কিন্তু একদম এখন বিক্রয়ের জন্য উপযুক্ত, একদম শুকনা হয়ে বেরোচ্ছে এদিক দিয়ে দেখেন একদম।
শুকনা। আচ্ছা, এদিক দিয়ে হচ্ছে একদম শুকনা হয়ে বেরোচ্ছে, মানে কালার এখন আর ওঠার কোনো সম্ভাবনা নাই।
না, এখন কালার ওঠার সম্ভাবনা নেই,
আর এজন্য আপনারা কালারে গ্যারান্টি দিতে পারেন।
এই জন্যই আমরা 100% কালার গ্যারান্টিটা দিয়ে থাকি। তো এখানে দেখেন আসলে হাজার হাজার লক্ষ লক্ষ পিস কিন্তু অলরেডি এগুলো আমাদের প্রিন্ট হয়ে আছে। তো সোহাগী নূর ফ্যাশন গ্যালারি মানে হচ্ছে প্রতিদিন নতুন ডিজাইন। তো এদিকে আমাদের আরেকটা স্ট্যান্ডার্ড মেশিন আছে। তো এই মেশিনটা কিন্তু খুবই দ্রুত কাজ করে, এই যে দেখেন খুবই দ্রুত এই মেশিনটা।
এটার কাজ কি?
এটার কাজ হচ্ছে আপনার ড্রেসটাকে আপনার টোটালি আপনার ইয়ে করা আর কি, যে কোনো বাইন্ড টাইন কোনো তেরা বেঁকা থাকলে ওইটা সোজা করবে, বা ড্রেসের আপনার সার্বিক যে ইয়াটা আছে, মানে ড্রেসটা শোরুম পর্যন্ত যাওয়ার আগে কাজটা এই মেশিনটা করে। আর এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মেশিনটা দেখেন, এই যেগুলো সবগুলো হচ্ছে গ্রের পানি, এই যে দেখেন এটা কিন্তু ভিজা গ্রে, আর এটাকে কিন্তু এই মেশিনে ড্রাই করতেছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এখান দিয়ে যাচ্ছে।
আর প্লাস এখানে কিছু কেমিক্যালস আছে, এটাকে আর কিছু প্রসেস করা হচ্ছে আর এটাকে ড্রাই করা হচ্ছে।
বাহ।
তো এটা হচ্ছে এই মেশিনের কাজ।